তাই তাই তাই। আসসালামু আলাইকুম। আপনি ঘুম থেকে উঠে পড়েছেন? ঘুম থেকে উঠে কি আপনি আমার কোলে বসেছেন পেটের উপরে? হুম আম্মুটা, হুম ভাই কই? ভাই বড় আপু কোথায়?
Is it?
তাই তাই তাই। সে ঘুম থেকে উঠে আমি কোলে নিছি, আমার পেটের উপরে আছে। এদিকে সবাই ঘুমে না? বাবা ঘুমায়?
Huh?
বাবা ঘুমায়?
I Safrin.
হুম
Safrin no my.
Safrina ঘুমায়? সাফওয়ান কি উঠে গেছে?
Huh. I'm Bapu Sartori.
হুম বাবু উঠে গেছে? আমার বাসার বাবু উঠে গেছে? হ্যাঁ, সকাল হয়ে গেছে আম্মু। সকাল এখন কয়টা বাজে? দশটা। হুম আজকে বাইরে যাবেন? ঘুরতে যাবেন? হুম খুশি আছে। রান্না করে গে।
কান্না হয়তো এটা আগে থেকে।
হুম আর যে জেদ, কালকে আমান ভাইয়ারও পালি ভাইয়ারও একটু কোলে যে নিব ভাবি রে, সেটার কোনো উপায় নাই। এত জেদ কার কাছ থেকে পাই আল্লাহ জানে।
আলী ভাই নিয়ে পারে নাই, আলী ভাই নিয়ে পারে নাই, নাসির ভাইয়ের কাছে যায় নাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, বারেক ভাইয়ের কাছে না তো গেছে, কিন্তু থাকে নাই।
বারেক ভাইয়ের কাছে গেছে। আজকে আমরা এখন একটু বাইরে বের হব। আমরা রেডি হয়ে নিলাম। সাফিন কই যাও, মোজা পরো।
Kene?
তো মোজা পরো, যাও মোজা পরো,
No.
মোজা পরো,
Ka.
যাও তাড়াতাড়ি মোজা পরো, দেরি হয়ে যেতেছে।
Good, good job, good job.
নাকি থামাথামি শেষ? মেয়ের কথা কইতেছি।
ও
থামাথামি শেষ,
ফের উপরে ঝুলাই নিলেই তো মনে করে যে না যাইতেছে।
যাইতেছে। হুম হ্যাঁ কি বলো?
ভাই আমাকে বকা দিতেছে।
আজকে আমরা বের হলাম। আজকে অনেকগুলো কাজ আছে। প্রথম কাজ হচ্ছে, এটা কি কি ক্লিনিক সাফুন আব্বু?
কিন্তু
ওয়ার্কিং ক্লিনিক না?
না, লাইফ ল্যাবস।
ওয়ার্কিং Life labs.
হ্যাঁ, লাইফ ল্যাবস ওয়াকিং ক্লিনিকে যাব।
তো লাইফ ল্যাবস ক্লিনিকে যাব। হ্যাঁ
ওয়াকিংও আছে, অ্যাপয়েন্টমেন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ না ওইটা তো আমার অ্যাপয়েন্টমেন্ট সাত তারিখে না, ঈদের পরে নিছি
হ্যাঁ, ওইটা হলো সব তারিখে।
সাত তারিখে। আর আজকে এখন যেটা যাচ্ছি, আমার বেশ কয়েকদিন আগে ফ্যামিলি ডক্টর আর কি চেক আপ করানোর জন্য
হ্যাঁ, তো যেতেছি।
না বাবু।
ব্লাড টেস্ট করতে বলছে। একদম ফুল বডিতে কোনো সমস্যা আছে নাকি না,
হুম।
তো ওখানেই যাচ্ছি দেখি। এই তো আমি চলে এসেছি এখানে। আমি এখানে একাই নেমে পড়েছি, ওদিকে সাফওয়ান আব্বা আমাকে নামায় দিয়ে চলে গেল। ভিতরে যাই। এই তো এখানে আসার পর সিরিয়ালে দাঁড়িয়ে আছি আমি, আমি লাস্টে।
এক ঘন্টার বেশি, প্রায় দেড় ঘন্টার মতো হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মানে লাইফ ল্যাবের ক্লিনিকের ভিতরেই যেতে পারি নাই, দরজার সামনে আটকে আছি, এত লম্বা সিরিয়াল। তিন ঘন্টা হয়ে গিয়েছে বসে আছে, পেপার নেই, এখনো পর্যন্ত যেতেই পারিনি পেপারটা জমা দিতে। চার ঘন্টা অপেক্ষা করার পর আমার ব্লাড টেস্ট ডান। আজকে অনেকক্ষণ অপেক্ষা করার পর তো কাজ শেষ হলো। আজকে আরো কিছু কাজ করার ইচ্ছা আছে, মানে কাজ বলতে গেলে কেনাকাটা, ঈদের, ঈদ উপলক্ষে। তো কেনাকাটা করতে পারবো কিনা জানি না, চারটা বেজে গিয়েছে। বিকেল আবার একটা দাওয়াত আছে, সেখানেও যেতে হবে সাতটার দিকে। তো আমি আমার যেহেতু লাইফ ল্যাবের কাজ শেষ, আমি ওই বিল্ডিংয়েই বসে আছি পাশে। ওই যে রাস্তা দেখেন, এই রাস্তা দিয়ে সাফওয়ান আব্বু আসবে, আসে আমাকে নিতে এসে পড়েছে। এদিকে গিলফোর্ডে যাওয়ার পথে দেখি যে এই দোকানটা মানে বন্ধ করে দিবে, তো একদম সেল দিয়েছে, এই যে স্টোর ক্লোজিং, মানে এটা সেল দিয়েছে। তো দেখি গিয়ে যে আসলে জুতা কি পরিমাণে মানে কতটা কম দামে পাওয়া যায়। এদিকে এক একটা জুতার দাম হলো কত করে সাফওয়ান আব্বু? টোয়েন্টি ডলার, মানে জুতার প্রাইস ছিল দুইশো সত্তর তিনশো ডলার, সেই জুতাগুলোর দাম দিয়েছে জাস্ট বিশ ডলার। তা আমি ওকে বলতেছি যে নাও এক জোড়া, এই জুতাগুলো মোটামুটি ভালোই লাগতেছে।
কিন্তু ই সাইজ কম।
হ্যাঁ টাইট হয়, সাইজ বড় সাইজ নাও।
হুম, বড় সাইজ এখানে যা আছে তাই, এর চেয়ে বড় কোথায়?
এখানে জুতা আর জুতা, এগুলো ছেলেদের, এই পাশটা আছে মেয়েদের, এবং কি সাইজও লেখা আছে। এখানে দেখায় আপনাদের এক একটা জুতার মূল্য কত কমায় দিছে। এখানে আছে কত, দুইশো ডলার, দুইশো সত্তর ডলারটা দিছে দুইশো ডলার, প্রত্যেকটা জুতারই তাই। এদিকে ব্যাগেরও, এগুলো সবগুলো লেদারের। এখানে আছে তিনশো দশ টাকা এই ব্যাগটার, এই ব্যাগটা ভালো লাগছে, বাট এটা হচ্ছে তিনশো ডলারের ব্যাগ, সুন্দর। এখানে প্রত্যেকটা জুতার উপরে সেল দিছে। তো আমার আমাদের কেনাকাটা শেষ, নিয়ে নিচ্ছে সাফওয়ান আব্বু, ব্যাগের দরকার নেই।
ব্যাগ নেবা? এবার দেখো না, ওদিকে দেখছো, ওদিকে।
আমাদের কেনা শেষ, এখন গাড়িতে বসি। দেখেন সবাই আমাদের জন্য লাকিস একদম সাজায় রাখছে, কারণ আমরা হলো পাঁচজন মানুষ, তাই না সাফওয়ান আব্বু?
দাম বেশি না, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে এক একটা, বেশি দাম না।
হুম
এই লাগেজ গুলো ভাল লাগে, তাই না?
হুম
এই লাগেজ গুলো সুন্দর, ওই খয়েরি কালারটা ভাল লাগতেছে।
This one, this one. Me this one.
বাবা তুমিও নিবা? ওকে আসো আসো,
আমি এটা নিব।
আচ্ছা আচ্ছা।
আমাদের জন্যই রাখছে, যখন আমরা দেশে যাব তখন নিয়ে যাব, তাই না আম্মু?
এটা হলে ইয়া।
একটু হাসি দেন,
হুম হুম।
হাসি দিছে। এখন আমরা আপাতত আছি হচ্ছে গিলফোর্ডে আসছি।
No, baby.
এই
এদিকে হুম এখানে ডিনারের সবকিছু সাজিয়ে রেখেছে। যাও এখানে ডিনার করো তোমরা, যাও বসো।
আসলে এটা ডিনারের সেট। চলো চলো হাঁটো। এই চলে আসলাম লিলিমিতে সাফওয়ানের আর সাফরিনের জুতা দেখতে। চলো, আছে তো এখানে, যা ভিতরে ভিতরে যাও।
আমার নাই।
I like this. দেখি তোমার একটু ভালো লাগছে এটা?
হ্যাঁ।
এখানে বেশ কয়েক জোড়ায় আছে। এখান থেকে নেব হচ্ছে সাফওয়ানের, সাফরিনের আর আফরিনের। পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
তোমার তো সবই পছন্দ হয়। সাফওয়ানের জুতা পছন্দ করলাম, দুইটার মধ্যে যে কোনো একটা নেব। সাফওয়ান তোমার পছন্দ হয়েছে?
জুতা।
ওকে ঠিক আছে,
আমি খাবো প্লিজ।
ওর পছন্দ থেকে একটা নেব।
বাবা দিছে। বাবা
হয়েছে? হুম, আপনি খুশি হয়েছেন?
জুতা পিন্দি
আমাদের জুতা কেনা ডান। হ্যাঁ পরো, জুতা পরো।
না, আমি ইট ইট না।
তাই তাই আচ্ছা চলো নিয়ে চলো। তো আমাদের জুতা কেনা শেষ, চলো। এখন গিলফোর্ড থেকে বাসার দিকে যাচ্ছি, আবার বাসায় যে রেডি হয়ে বের হতে হবে না সাফওয়ান আব্বু দাওয়াত খেতে।
হ্যাঁ,
এখন বাসায় আসলাম, এখন আবার আমরা রেডি হয়ে আবার বের হব না?
না, টিচার আমাকে কালকে বকা দিছে।
বকা দিছে?
হ্যাঁ।
হ্যাঁ আবার আমরা দাওয়াত খেতে যাব, চলো। এখন আবার বের হচ্ছি, এখন আমরা ইফতারের দাওয়াতে যাচ্ছি। কি বাবা এটা কি? এটা কি দিলা?
কাগজ।
পানি দিয়ে খুলে ফেলছে।
ও না, পানি নিতে বলছি, পানি পিপাসা লাগে সেজন্য। চলো। হ্যাঁ হ্যাঁ আপনার কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, ধমক দিতেছেন নাকি?
হুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? এই যে ভাইয়ার বাসায় ইফতার দাওয়াতে চলে আসলাম। ভাইয়া দেখি সবকিছু রেডি করে নিয়েছে, অনেক কিছু দেখে আইটেম। এটা কি পাস্তা না ভাইয়া? মাশাআল্লাহ
বসেন বসেন।
মাশাআল্লাহ, অনেক আয়োজন করেছে।
বসলে আবার করে দিবে।
বসো। আজকের মতো আমাদের দাওয়াত খাওয়া শেষ, ডিনার করা শেষ। আজকে ডিনারে কি কি খাইলা তুমি সাফওয়ান আব্বু? ভাত,
আজকে ডিনারে
বাবা আরো চকলেট খাবো।
হুম ভাত, ডাউল, হালিম, মাছ
হুম ভাত, ডাল, মাছ,
বাবা আরো চকলেট
ভাজি। ভালো হয়েছে। আসলে আপনাদের দেখাইতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম।
আর চকলেট খাবো।
তো এখন বাসার দিকে রওনা হব, আমরা প্রিপারেশন নিচ্ছি।
চকলেট খাবো, আর চকলেট খাবো বাবা।
চকলেট নাই, ওই যে চকলেট এই যে এখানে একটা আছে দেখো, কই এই যে তোমার এর মধ্যে পকেট কই, পকেটে একটা আছে।
তো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।